দেখা দিচ্ছে একদম ফুল অ্যাক্টিভ, একদম টকটকা লাল গিয়ারের, রেড কালারের ড্যানিশ, ঠোঁটের নিচেও দর্শক কোনো কালো টালো নাই।
রেড কালারের ড্যানিশ
কেউ আবার জ্যাকোবিন ভেবে ভুল করবেন না। একটা জিনিস আমি একটু দেখাই, এর হুডটা কোথা থেকে আসছে দেখেন,
কার থেকে
আপনার হচ্ছে ঘাড় থেকে ঠিক মাথা বরাবর, আর ফুল ফ্রেশ, কোনো ফাটা ছেড়িয়া কোনো কিছু নাই, একদম নাজরা কালদম।
একদম।
দুটাই লাল গিয়ার, এটা কিন্তু সাপ চোখের, সাপ চোখের।
জি
গররা লাভার আছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। এটা কি বার্লিং?
জি,
দর্শক পায়ের ফেদারটা দেখেন, মাদিটা কিন্তু বার্লিং, দেখেন চেহারাটা দেখেন, চোখটা দেখছেন, আর নটটার গিয়ারটা দেখেন, এটা কি কাজলা গিয়ারের?
কবুতর উপরে 5 ঘন্টা প্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আপনাদেরকে আরও ভালো করে ভালো রাখার জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আমি একদম সামনে থেকে পুরো দোকানটা নিয়ে ভিডিওটা করলাম এই কারণে, দেখেন আজকে প্রতিটা খাঁচা ভরা ভরপুর কবুতর। প্রতিটা উইকে একদিন পর পর রিয়াদ ভাইয়ের কাছে আপনারা যে পরিমাণ কবুতর পাচ্ছেন আর যে পরিমাণ কবুতর নিচ্ছেন, আলহামদুলিল্লাহ রিয়াদ ভাইও চেষ্টা করতেছে আর আপনারাও আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো নিচ্ছেন। তো যারা পুরান আছেন অলরেডি তারা তো রিয়াদ ভাইকে চেনেন, তার সাথে লেনদেন করে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হচ্ছে যারা নতুন আছেন তারা নিশ্চিন্তভাবেই রিয়াদ ভাইয়ের সাথে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। এই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক গরম ভাই।
প্রচুর গরম দর্শক, আপনারা ওই গরমে একটু সাবধান থাকবেন। তা আজকে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ আগের থেকে বেস্ট ইনশাল্লাহ।
আগের থেকে বেস্ট থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন থাকবে?
ভাই আমার সচরাচর দাম আমার থেকে মনে হয় না আপনার চ্যানেলে কেউ কম দিতে পারে ভাই, গ্যারান্টি সহকারে ভাই
না তা তো অবশ্যই। আচ্ছা, তো থাকবে কিছু আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিছু না ভালোই, প্রায় 130 পিস কবুতর আছে ভাই।
মোবাইল number location.
Narayanganj, Rupganj, Gazi সেতু, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে দিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আর কবুতরের দাম আগেই পাঠিয়ে দিতে হবে ভাই। আমার মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে এটাই।
চলেন কবুতরগুলো দেখাই।
ঠিক আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমে আজকে?
জি ভাই। আজকে প্রথমে পাকিস্তানি 35 35 ওয়ালা
পাকিস্তানি 35 35 ওয়ালা নর না মাদি এটা?
মাদি সিঙ্গেল ভাই।
দর্শক 35 সিঙ্গেল মাদি যদি কারো প্রয়োজন হয়ে থাকে এই মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। মাদিটা স্ট্যান্ডিং গেট আপটা জাস্ট খেয়াল করেন, দেখেন মাশাআল্লাহ। পূর্বে কেমন মাদিটা?
মাদিটা 8 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
8 ঘন্টা প্লাস ফ্লাই আছে। 35 মাদিটা কত চান ভাই?
মাদিটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই, সদাই বিদায় দর্শক, একদম 1000 টাকা হলে নিতে পারবেন সিঙ্গেল মাদিটা।
জি, সদাই বিদায় ভাই।
দর্শক জাস্ট গিয়ারটা খেয়াল করেন, ডাবল পট্টি, ময়না ঝাঁক।
ডাবল পট্টি ময়না যাক মাদি,
দর্শক গিয়ারটা আমরা এই কারণে আগে দেখাইছি যে লাইটের আলোতে অনেক সময় দেখা যায় না গিয়ারটা, এই জন্য শুধু ধরেই আপনাদের দেখাই দিলাম। এই যে আবার জুম দিয়েও দেখাই দিই, দেখেন ডাবল পট্টি রেড গিয়ারে ময়না ঝাঁক না মাদি, সিঙ্গেল মাদি।
ময়না যাক মাদি ভাই। জি, সিঙ্গেল মাদি।
কত চান মাদিটা?
মাদিটা একদম 350 টাকা, 50 টাকা।
একদম 350 টাকা দর্শক। এটাও লাল গিয়ারের না?
লাল ঘেরে দোবাস নর,
দুবাস চুইঠাল নর,
চুইঠাল নর, নাইরা মাদি,
চুইঠাল নর নাইরা মাদি। মাদিও কি লাল গিয়ারের?
মাদিও লাল ঘেরে মাদি।
আমরা একটু মাদিটা ধরে দেখি ভাই।
এই যে
দর্শক আমরা মাদিটা ইনশাল্লাহ ধরে দেখব। দেখেন খালি মাদির গিয়ারটা, ট্রিপল পট্টি রেড গিয়ার।
ট্রিপল উঠে রেট করবে,
আচ্ছা ফুল ফ্রেশ ময়না দোবাস দর্শক, ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার।
ফুল ফ্রেশ
কারো কাছে এই পেয়ারটা লাগলে নিতে পারেন। ময়না দোবাস তো না?
নাইনা দোবাস ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য 700 টাকা ভাই, 700 টাকা।
মাত্র, মানে দর্শক এ যাবৎকালে সবচেয়ে কম দামে ময়না দোবাস। আপনি যখন দাম বাড়তি ছিল তখন এই দামে পান নাই, যখন দাম কম ছিল তখন এই দামে পান নাই। আজকে কোন দাম দিল তাই বুঝতে পারতেছি না। মাত্র 700 টাকায় ময়না দোবাস। রিয়াদ ভাই এটা কি দিলেন?
কাশ্মীরি রেসার মাদি ভাই,
কাশ্মীরি রেসার মাদি। অনেক দিন নট দেওয়ার সাথে সাথে জোড়া নেবে দর্শক।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিবে ভাই। জি,
অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর কাশ্মীরি রেসার সিঙ্গেল মাদি, ডিম বাচ্চা করাতো না।
সিঙ্গেল মাদি ভাই, ডিম বাচ্চা করা।
এই দেখেন পালাইতে চায়, এই দেখেন খালি পালাইতে চায়।
এই
দেখেন কত চান মাদিটা ভাই?
মাদিটা একদম 700 টাকা ভাই, 700।
একদম 700 টাকা দর্শক, কাশ্মীরি রেসার একটা মাদি মাত্র 700 টাকা। এটা কি ভাই?
কাঞ্চিল কালদম মাদি।
গাংচিল কালদম মাদি কবুতর না?
জি, এই যে জিরাগলা মাদি।
আচ্ছা এটা কি জিরা গলা মাদি।
জি
দর্শক একটা জিরা গলা মাদি, একটা গাংচিল কালদম মাদি। আর আছে মাদি?
না ভাই,
দর্শক আর মাদি নাই। এটা একটা মাদি, এটা একটা মাদি। কত করে?
দাঁড়ান ভাই।
আরো আছে দর্শক, আরো একটা মাদি আছে ইনশাল্লাহ, আমরা ওই মাদিটা দেখে একসাথে দেখবো ইনশাল্লাহ। এটা কি?
নাপ্তা মাদি,
নাপ্তা মাদি। আচ্ছা তো নাপ্তা মাদি এই যে অলরেডি ডিম দিয়ে দিছে দর্শক, সিঙ্গেল থাকা অবস্থায়।
এই যে অলরেডি ডিম দেওয়া,
আচ্ছা গাংচিল মাদিটা কত চান?
একদম 400 টাকা,
আর জিরাগলা মাদিটা,
একদম 350,
আর হচ্ছে আপনার এই যেটা কি বলে নাপ্তা মাদিটা 250 টাকা।
250। আর তিনটা একসাথে নিলে 800, 800।
তিনটা একসাথে নিলে 800 টাকা। রিয়াদ ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই, ম্যাকপাই কবুতর ভাই,
হ্যাঁ ভাই ড্যানিশ কবুতর, ড্যানিশ কবুতর দর্শক, টকটকা লাল কি দেখেন।
সরি ভাই, ড্যানিশ কবুতর
আর আমরা তো গিয়া আমরা
ভাই। কেউ যদি কোনো ফাটা কবুতর ফাটা দেখাইতে পারে ডাবল টাকা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন একদম টকটকা রক্তের মতো লাল।
এই যে আরেকটা দর্শক, এটা তো মনে হয় যে ময়লাগুলা চোখের উপরে লাগছে না?
বাচ্চা খাওয়াই আসছে কবুতর ভাই,
আচ্ছা, টকটকা লাল একেবারে, মাশাআল্লাহ। রানিং পেয়ার
ওই যে রানিং কিনা চোখের সামনে দেখা দিতেছে ভাই,
দর্শক, রানিং দর্শক, রানিং কিনা চোখের সামনেই আপনাদের দেখা দিচ্ছে, একদম ফুল অ্যাক্টিভ, একদম টকটকা লাল গিয়ারে, রেড কালারের ড্যানিশ।
রেড কালারের ড্যানিশ।
ঠোঁটের নিচেও দর্শক কোনো কালো টালো নাই, চোখগুলা দেখেন খালি কেমন জল জল করতেছে। কত চান ভাই পেয়ারটা?
টাস্কের জন্য একদম 1700 টাকা ভাই,
স্তব্ধ দর্শক, স্তব্ধ হয়ে গেলাম, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
টিম বাচ্চা ঠিক আছে তো না?
আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চারাই আসা কবুতর ভাই, গ্যারান্টি মানে ভাই আমার 500 টাকা জোড়া কবুতর গ্যারান্টি থাকে ভাই।
গ্যারান্টি দিবেন? গ্যারান্টি দিবেন? দর্শক আপনারা কিছুদিন আগেও ভিডিওতে দেখছেন এক ভাই 3000 3500 টাকা বিক্রি করছে। আর কে বিক্রি করছে নাম বলবো না, তবে মাত্র 1700 টাকা আজকে রিয়াদ ভাই আপনাদের দিচ্ছে। আনবিলিভেবল দর্শক। রিয়াদ ভাই কি দিলেন শেষমেশ আবার?
জি ভাই। ভাই অ্যালমন্ড ক্যাপেচিনো ভাই,
অ্যালমন্ড ক্যাপেচিনো। দর্শক কেউ আবার জ্যাকোবিন ভেবে ভুল করবেন না। একটা জিনিস আমি একটু দেখাই, এর হুডটা কোথা থেকে আসছে দেখেন,
কার থেকে
আপনার হচ্ছে ঘাড় থেকে ঠিক মাথা বরাবর। আর আপনার জ্যাকোবিনটা হয় পুরা সূর্যমুখী ফুলটা যেভাবে থাকে ঠিক এইভাবে। আর কালারটা দেখেন একদম সেম টু সেম কালার। টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। নরমাদি কোনটা ভাই?
সামনেরটা আর পিছেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি জি
ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে তো না?
ইনশাল্লাহ ভাই।
দর্শক দোনো সাইড ঘোরায় কিন্তু আপনাদের দেখালাম, দুইটা কালারই একদম হুবহু কার্বন কপি। কত চান পেয়ারটা আজকে?
এটা একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
জি ভাই।
অ্যালমন্ড ক্যাপেচিনো।
জি ভাই,
দর্শক অ্যালমন্ড ক্যাপেচিনো মাত্র 1500 টাকায়। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই। বাগা নর, বাগা মাদি।
বাঘা নর বাঘা মাদি না?
জি
দর্শক বাঘা নর বাঘা মাদি, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
দর্শক চোখগুলো একটু দেখায় দিই, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ। এটা
সবুজ গলা নর, সবুজ গলা মাদি
সবুজ গলা নর, সবুজ গলা মাদি। কয় পেয়ার যাবে আজকে?
ভাই, 3 পেয়ার।
দর্শক তিন পেয়ার। গেল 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 গেল, এদিকে তো যা লাভ নাই, ওদিকে যাও। তিন পেয়ার একটা প্যাকেজ যাবে না?
বাগা নর, বাগা মাদি।
বাঘা নর বাঘা মাদি, সবগুলা হাই ফ্লেয়ার,
জি সবগুলা হাই ফ্ল্যাট, ছাড়াছাড়ি লাইনের,
সবগুলা হাই ফ্লেয়ার ছাড়াছাড়ি লাইনের কবুতর। দর্শক দেখেন তিন জোড়া, কোনো ভাই যদি নিতে চায় একদম সদাই বিদায়, দামের কোনো সুযোগ নাই, দামাদামির কোনো সুযোগ নাই দর্শক, একদম 2100 টাকা হইলে নিতে পারবেন।
3 জোড়া, একদম 2100 ভাই, 2100 সদাই বিদায়। আলহামদুলিল্লাহ, কোনো সুযোগ নেই ভাই।
কি ব্যাপার, নাজরা কালদম?
নাজরা কালদম ভাই,
নাজরা কালদম নর না মাদি? এটা জোড়া না সিঙ্গেল?
এটা নটটা ভাই, জোড়া ভাই।
দর্শক নাজরা কালদম, নাজরা কালদম কিন্তু দর্শক মূলত পাকিস্তানি ব্রিড একটা কবুতর, এটা কিন্তু কোনো ইন্ডিয়ান ব্রিড না।
জি ভাই, পাকিস্তানি ব্রিড ভাই।
এই যে দর্শক দেখেন চোখটা একেবারে ক্রিম চোখের কবুতর না?
জি ভাই,
আচ্ছা, এটাও নাজরা,
জি এই দেখেন, এই যে লেঞ্জা পুরে আবার ওই কালো ইউজ, তারপর
কালো উঠছে দেখেন, লেজ পরে আবার কালো উঠছে, ফুল ফ্রেশ, কোনো ফাটা ছেড়িয়া কোনো কিছু নাই, একদম নাজরা কালদম।
একদম। জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করবে? উড়বে কেমন ভাই কবুতরগুলা?
কবুতর গুলো উঠবে 7 ঘন্টা প্লাস।
7 ঘন্টা প্লাস উড়বে কবুতরগুলা।
জি,
দর্শক যারা 7 ঘন্টা প্লাস উড়াইতে চান, কালদম কবুতর পছন্দ করেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। কত চান?
এটা একদম আজকের জন্য 1800 টাকা ভাই, 1800।
একদম 1800 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক সুন্দর মাশাআল্লাহ। আবারও নাজরা কালদম,
আবার নাজদা কালাম নর, এটা
এটা হচ্ছে নর, সিঙ্গেল না জোড়া?
জোড়া।
এটাও জোড়া আছে দর্শক। নাজরা কালদম এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। দর্শক আমরা এর আগে দেখালাম ফার্স্ট পেয়ার, এখন হচ্ছে সেকেন্ড পেয়ার। আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন যে ফার্স্ট পেয়ার নেবেন না সেকেন্ড পেয়ার নেবেন, অথবা স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে অবশ্যই রিয়াদ ভাই এটা বুঝতে পারবে। এটা কি মাদি?
এটা মাদি, এই যে কানির পর ওই দেখছেন নাজরা, যে নাজরাই, এই যে মাদি,
কালো উঠছে, নাজরা তো নাজরাই। আচ্ছা এটা হচ্ছে মাদি, মাদিটা চিনি,
মাদিটা পাকিস্তানি চিনি,
পাকিস্তানি চিনি। দর্শক দেখেন কবুতর দেখেন একেবারে পুরো ক্রিম চোখ, পুরো সাহারানপুরির চোখটা যেরকম ক্রিম হয় না এরকম ক্রিম চোখের কবুতর।
চিনি নাজরা পাওয়াটা খুব মুশকিল ভাই।
এক জোড়াই দর্শক, এক জোড়াই।
এক জোড়া,
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা একদম 2000 টাকা ভাই,
একদম 2000 টাকা। দর্শক এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। অবশ্যই আপনি উল্লেখ করে দিবেন যে ফার্স্ট পেয়ার নেবেন 1800 টাকার না সেকেন্ড পেয়ার নেবেন 2000 টাকা, তাহলে অবশ্যই রিয়াদ ভাই এটা বুঝতে পারবে। তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে ভাই, এইবার
জি ভাই, কালো পুতুল গররা মাকড়া চোখের।
কালো পুতুল গররা মাখরা চোখের চুইঠাল,
জি চুইঠাল, এটা নর, এই যে ভাই তার মাদি,
এটা মাদি, দুইটাই কি পুতুল?
দুটাই পুতুল ভাই।
দর্শক দুইটাই পুতুল গররা। দর্শক দেখেন কবুতরগুলা খালি দেখেন, সামনেরটা এই যে সামনের এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা মাদি ভাই, বড় জোর গেলে 15 দিন টাইম নিবে
ডিম বাচ্চা করছে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক ডিম দিয়ে দিবে। আবার কি দিলেন?
সিলভার লাল গিয়ারের জোড়া।
সিলভার গররা লাল গিয়ারের জোড়া।
জি,
দর্শক সিলভার গররা লাল গিয়ারের একটা পেয়ার দেখবো ইনশাল্লাহ আমরা।
এটা বড়, এটাও সেম ভাই, বড় জোর গেলে 15 দিন টাইম নিবে।
এটা 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম। এটা কি লাল গিয়ারের দোনোটাই?
জি
দর্শক নর্মালি দুইটাই লাল গিয়ার, এটা কিন্তু সাপ চোখের, সাপ চোখের।
জি,
যারা গররা লাভার আছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দর্শক দেখেন কবুতরগুলো খুবই সুন্দর। কত চান দুই জোড়া?
দুজোড়া একদম আজকের জন্য 2000 টাকা।
দুই জোড়া মাত্র 2000 টাকা দর্শক, দুই জোড়া কবুতর, এক জোড়া সিলভার গররা, এক জোড়া কালো গররা চুইঠাল, মাত্র 2000 টাকা।
জি,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
ওকে। কি ব্যাপার রিয়াদ ভাই, খেলা তো শুরু,
জি ভাই, ভাই একটু একটু আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভাই।
খেলা তো শুরু। দর্শক দেখেন খালি
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কি একটা অবস্থা।
নরমালি দুইটাই ফুল ভাইব্রেশনের ভাই।
নর্মাদি দুইটাই ফুল ভাইব্রেশন।
জি ভাই, কে জানি বলে কাপা কাপি পাঙ্খি কবুতর বলে ভাই, আমি তো চিনি না ভাই।
কি কবুতর এগুলা? পাঙ্খি। কি পাঙ্খি, কি পাঙ্খি এগুলা?
জাবরা পাঙ্খি ভাই,
জাবরা পাঙ্খি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। ওই যে মাদিরে ঠকরেই গেছে ভাই।
মা দিয়ে ঠোকরে দিয়েছে। কত চান জোড়াটা?
যেটা আজকের জন্য একদম 1200 টাকা ভাই, 1200 টাকা।
মাত্র এরকম কাপাকাপি ঝাপাঝাপি মাত্র 1200 টাকা।
জি,
এটা হইল কিছু? দর্শক দেখেন নর্মালি দুইটাই ভাইব্রেশন আছে তো না?
নর্মালি দুটোটাই ভাইব্রেশন ভাই, দেখাই তো দিল ভাই।
ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে দর্শক, এই মুহূর্তে আমরা এক জোড়া চিলা কবুতর দেখাবো। এটা কি চিলা ভাই?
ভাই ব্রোঞ্জ ছিল ভাই, অরেঞ্জ ব্রোঞ্জ ছিল ভাই।
ব্রোঞ্জ চিলা, অরেঞ্জ ব্রোঞ্জ চিলা।
জি, এটা মাদিটা।
এটা কি মাদিটা? মাদিটা কি বার্লিং?
জি,
দর্শক পায়ের ফেদারটা দেখেন, মাদিটা কিন্তু বার্লিং। দেখেন চেহারাটা দেখেন, চোখটা দেখছেন, আর নটটার গিয়ারটা দেখেন।
কবুতর উপরে 5 ঘন্টা প্লাস।
এটা কি কাজলা গিয়ারের?
এটা কাজ লাগে অরিজিনালি আমাদের পুরান ঢাকার যে অরিজিনাল চিলা হয় সেই চিলা।
পুরা কাজল গিয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একদম অরিজিনালি কাজল গিয়ারের কবুতর।
জি,
দর্শক দেখেন খালি কবুতরগুলা, মাশাআল্লাহ। কত চান ভাই আজকের এই চিলাগুলা?
চিলাগুলো একদম 1300 টাকা ভাই, 1300 সদাই বিদায়।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1300 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা করবেনই ঠিক মতো।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে দর্শক, অল্প তেলে মচমচে ভাজা যারা চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ট্রিপল পট্টি রেড গিয়ার, তার পাশাপাশি ক্রিম চোখের একদম গিয়ারটা কি মোটা। রিয়াদ ভাই এই কারণে দেখা দিচ্ছে যে কবুতরটা ছাড়ার পরে গিয়ারটা অনেক সময় বোঝা যায় না। কবুতর কি ডিমে চলে আসছে না?
বড় জোর গেলে এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ 10 দিন টাইম নেবে ভাই।
এক সপ্তাহ 10 দিন টাইম নেবে না? এই যে দেখেন মাদিটা, মাদিটা একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের কবুতর, মাশাআল্লাহ।
ভাই সবচেয়ে বড় কথা হলো 7 মাস 8 মাসে ধরে এরকম একটা জোড়া মিলাইতে পারি না।
7-8 মাসে এরকম জোড়া মেলানো যায় না, কারণ এখন তো কালারিং কবুতরের দাম যে বাড়াটা বাড়ছে, পুরো আগুন ধরে গেছে।
কালারিং করতে থেকে নর্মালি জোড়াটাই কাঁচা ঠোঁটের, সাদা ঠোঁটের।
দেখেন একদম সাদা ঠোঁটের, এটা কিন্তু খেয়াল করবেন। দেখেন আমরা ছাড়লে গিয়ারটা বোঝা যায় না, কারণ লাইটের আলোতে। কত চান ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা একদম 1500 টাকা ভাই, 15 টাকা কম হবে না।
একদম 1500 টাকা, 15 পয়সাও কম হবে না। ঠিক আছে, ডিম বাচ্চা ঠিকঠাক।
ডিম বাচ্চা ঠিকঠাক।
ওকে রিয়াদ ভাই এবার কি দিলেন?
ভাই পাকিস্তানি কালদম এক হাত সাইজ ভাই,
পাকিস্তানি কালদম এক হাত সাইজের কবুতর দর্শক, একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ।
একেবারে ফুল।
এটা নটটা না, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
এটা কি দিলেন?
পাকিস্তানি কালদম
সাইজগুলা খালি দেখেন দর্শক, খালি সাইজগুলা খেয়াল করেন, বিশাল বিশাল সাইজের কবুতর।
মাদিটা।
এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
কবুতর উড়াবে ভাই 6 ঘন্টা প্লাস।
6 ঘন্টা প্লাস উড়াবে না দর্শক, 6 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন এইসব কবুতর।
জি
সবগুলার চোখটা একটু দেখাই দিই। কি আরো আছে নাকি?
এটা নরটা চুইঠাল নর, মাদি হলো নাইরা।
চুইঠাল, চুইঠাল নর, মাদি হইল নাইরা।
জি
দর্শক কবুতরগুলা দেখেন, বিশাল বিশাল সাইজের কবুতর, বিশাল বিশাল সাইজের পাকিস্তানি কালদম পেয়ারগুলা। কত চান 3 পেয়ার আজকে?
একদম 3500 ভাই।
একদম 3500, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3500 টাকা হলে নিতে পারবেন আজকে।
জি সদাই বিদায়,
ডিম বাচ্চা সব ঠিকঠাক।
সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ ভাই।
ওকে রিয়াদ ভাই, এটা তো পুরাই খাসির কলিজা ভাই এটা, মাশাআল্লাহ।
জি ভাই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট সবজি কালার।
সবজি কালার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। দর্শক কিসের সবজি কালার? এটার নামটা হচ্ছে originally blue bar Hungarian Budapest.
ভাই আমি বাঙালি ভাই,
হ্যাঁ, ব্লু বার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এগুলা উড়ে কেমন কবুতরগুলা ভাই?
কবুতর সকাল সন্ধ্যা হবে ভাই।
সকাল সন্ধ্যা উড়বে না দর্শক?
জি
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট যে এমনিতে এই চোখটা ঠিক করে দিতে হবে, চোখে একটু বালু পড়ছে, ই পড়ছে, ময়লা পড়ছে।
পছন্দ করছে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এটাও দর্শক, এটাও হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, ব্লু কালারের।
এটাও।
দিছেন ঠিক করে?
জি দুই জোড়া, দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, দুই জোড়া, দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা করা না, একদম রানিং হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। দর্শক কত চান দুই জোড়া আজকে?
এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 2200 ভাই।
এই বুদাপেস্ট তো
ভাই আমার কাছে বুদাপেস্ট আর ইয়ে নাই, আমি কিনছি কমে দিচ্ছি কমে ভাই।
দর্শক মাত্র 2200 টাকায় হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, তাও ব্লু বারটা। ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করে ভাই।
দর্শক যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা কালেকশন করে নিয়ে নেবেন। খালি উড়াবেন, খালি ধাপা ধাপা খালি উড়াবেন। মাত্র 2200 টাকা। ভাই এরকম করে কে ভাই?
জি ভাই কি বেলা আর্মি উর্মি বেলে ভাই,
কবুতরটা দেখছেন দর্শক, ভাইব্রেশনটা দেখেন, বিশেষ করে মাথাটা দেখেন, একদম মোটা মাথার, মাথা মোটা কবুতর, বড় মাথার কবুতর দর্শক, আর্মি কবুতর, র ব্রিডের।
বড় মাথার কবুতর ভাই, আর্মি কবুতর রব ব্রিডার ভাই। এক জোড়া মাত্র একটা ডিম দেওয়া আছে
একটা ডিম দেওয়া আছে, আরেকটা ডিম দিবে দর্শক।
ইনশাল্লাহ।
আর্মি পেয়ার কত চান আর্মি পেয়ারটা?
পেয়ারটা একদম আজকের জন্য 1300।
একদম 1300 টাকা।
জি
মাশাআল্লাহ। ডিমটা দিয়ে দিবেন?
কাছে আইসা নিয়ে গেলে ডিম দিয়ে দেবো ভাই, পাঠানো সম্ভব হয় না ভাই।
আইসা নিয়ে গেলে দর্শক ডিমটা দিয়ে দিবে। জোড়াটা মাত্র 1300 টাকা, মানে 1300 টাকা।
জি 1300 টাকা।
ওকে রিয়াদ ভাই, এইবার
জি ভাই, দেশি গোল্লাও ধরতে পারেন, গররা কবুতর, আর এটা দেশি গোল্লার থেকে বেশি ডিম বাচ্চা করে ভাই।
এটা দেশি গোল্লার থেকে বেশি ডিম বাচ্চা করে।
জি
দর্শক এটা হচ্ছে গররা কবুতর, কিন্তু এই কবুতরগুলো দেশি গোল্লার চাইতে বেশি ডিম বাচ্চা করে। তা আপনারা যদি ডিম বাচ্চা করানোর জন্য যারা নিতে চান এই পেয়ারটা আবার কি দিলেন,
ভাই, এটা দুই জোড়া।
দুই জোড়ার একটা প্যাকেজ যাবে।
জি
দেখেন দর্শক গিয়ারটা কি টকটকা লাল গিয়ার, এগুলো তো উড়াইতেও পারবে টুকটাক।
হ্যাঁ জি, টুকটাক না ভাই, 3 ঘন্টার আগে নামলে টাকা লাগবে না ভাই।
দর্শক এইসব কবুতর আবার গোল্লার চাইতে বেশি ডিম বাচ্চা করে, মাশাআল্লাহ।
জি
দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া, দুই জোড়া একদম আজকের জন্য মাত্র 1250 টাকা, জান 1200 টাকা।
দুই জোড়া মাত্র 1200 দুই জোড়া।
জি জি,
দর্শক দুই জোড়া গররা কবুতর মাত্র 1200 টাকা, তাও এগুলা গোল্লা কবুতরের চেয়ে বেশি ডিম বাচ্চা করে। এটা কি ভাই?
পাকিস্তানি বাবরা চুইঠাল জোড়া,
পাকিস্তানি বাবরা চুইঠাল, নর্মালি দুইটাই চুইঠাল।
নর্মালি দুইটাই চুইঠাল ভাই,
দর্শক একটা জিনিস দেখেন একদম সেম টু সেম কালারের, মাশাআল্লাহ কালারটা একদম অ্যাকুরেট। একটা পেয়ার যদি একদম অ্যাকুরেট না হয় এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে না, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। দেখেন দর্শক একদম অ্যাকুরেট কালার। এই যে নটটার চোখটা দেখে, মাদি তো পালানের ধান্দা করতেছে, এদিকে এদিকে এদিক সেদিক তাকাচ্ছে, এই তুমি ভিতরে যাও, এদিকে পালানের রাস্তা নাই। এই যে দর্শক দেখেন, কত চান ভাই পেয়ারটা আজকে?
একদম 1000 ভাই।
মাত্র চুইঠাল বাবরা মাত্র 1000 টাকা।
জি জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি মানে ভাই বাচ্চা রেখে আসছে কবুতর।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে। দর্শক পুরাই মাথা নষ্ট,
চুইনা চুইঠাল মুজালা নর, লাল গিয়ারের
তা আবার লাল গিয়ারের চুইনা চুইঠাল মুজাওয়ালা লাল গিয়ারের নর। দর্শক চুইনা লাল গিয়ারের মাদি মুজাওয়ালা, এগুলো থেকে তো চুইঠাল বাচ্চা বের হবে।
মুজালা। জি ভাই,
দর্শক এই পালায় না, দোনোটাই সাপ চোখ না, সে এক চোখের কবুতরই তো।
দোনোটাই এক চোখ ভাই, চুইনা কবুতর চুইনার মধ্যেই ভাই।
চুইনা কবুতর চুইনার মতোই। দর্শক কত চান পেয়ারটা ভাই আজকে?
পেয়ারটা একদম 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
জি,
দর্শক চুইনা চুইঠাল লাল গিয়ারের আর চুইনা লাল গিয়ারের, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে। রিয়াদ ভাই সিলভার আফসান বাগা চুইঠাল চুরি মুজা,
জি, সিলভার আফসান বাগা চুরি মুজা নর্মাদি দোনোটারই।
নর্মালি দোনোটারই চুরি মুজা। নর কোনটা মাদি কোনটা?
সিলভারটা নর ভাই,
সিলভারটা নর, ব্লাড লাইন যেহেতু নর থেকে আসে অবশ্যই আপনার বাচ্চা সিলভার আসার চান্স 90%, পসিবিলিটিটাই বেশি, বাচ্চাই সিলভার আসবে না।
অবশ্যই বাচ্চা সিলভার আসে ইনশাল্লাহ ভাই। জি,
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি 200% আলহামদুলিল্লাহ।
200% ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক সিলভার আফসান বাগা। আবার এটা কি দিলেন?
সিলভার নর।
সিলভার নর, আর এটা
জি, সিলভার মাদি, এটা আবার গলা কষা জোড়া,
এটা হচ্ছে গলা কষা জোড়া না, সিলভার গলা কষা জোড়া, দুই জোড়া, দোনো জোড়াই ঝুটিওয়ালা।
সিলভার গলা কষা দুই জোড়া। জি,
দর্শক এই যে এই জোড়ার চোখটা দেখেন, এই জোড়ার চোখটা দেখেন, দুই জোড়া কত চান ভাই একসাথে?
সিঙ্গেল এক জোড়া নিলে 1200, দুই জোড়া নিলে 2200, একদম সদাই বিদায়।
একদম সদায় বিদায়। দুই জোড়া একদম 2200, এক জোড়া নিবেন একদম 1200। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে রিয়াদ ভাই, এবার কি ওমান টেডি।
জি ভাই। ওমান টেডি ভাই,
দর্শক ওমান টেডি, এটা নর না মাদি?
এটা নর ভাই।
এই যে নর তো পালাইছিল এখনই,
ভাই যদি 8 ঘন্টার আগে নেমে যায় টাকা ফেরত, কবুতর আপনার টাকা ফেরত।
8 ঘন্টার আগে নামলেই টাকা ফেরত। আচ্ছা ওমান টেডি নর, এটা কি
রয়্যাল টেডি, সাকি টেডি নর, নর
সাকি টেডি নর। দর্শক সাকি টেডি একটা নর, ওমান টেডি নর, দুইটাই নর, দোনোটাই নর কবুতর।
দোনটাই নর। কবুতরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই,
দর্শক দেখেন দর্শক পুরা টানা পায়ের কবুতর। কোন নরটা কত চান ভাই?
যেটাই নিবে এখান থেকে একদম 1000,
যেটা নিবে এখান থেকে একদম 1000 টাকা পিস, মাত্র 1000 টাকা পিস।
1000 পিস।
দর্শক চোখগুলা দেখেন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। লাল গিয়ারের, সাপ চোখের, টকটকা লাল।
লাল গেরে টক সাপ চোখের টকটকা লাল ভাই।
দর্শক লাল গররা।
পাক হইলো ভাই 3 3 6, এ পাশে হলো 9টা,
আচ্ছা
এ পাশে হলো 3 3 6 9টা, 9টা।
নয়টা নয়টা লাল গররা, লাল গিয়ারের, এক হাত সাইজ।
জি লাল গররা এক হাত সাইজ ভাই,
দর্শক একদম টকটকা লাল, লালের ভিতরে কোনো কালো অংশ বা কোনো কিছু নাই, জিনিস একখান পুরাই। এই এই ওদিক যাও,
A1 quality নর ভাই, আস্তে
এই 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 ওদিকে যাও। এই দেখেন দর্শক কি ছটফটে একটা কবুতর, খালি দড়ির উপরে আছে। সিঙ্গেল নর, কত চান নটটা?
সিঙ্গেল নর। নটটা একদম 1500, সাথে কালো গররা লাল গিয়ারের এই নটটা একদম ফ্রি।
কয় কি এটা কি কইলেন?
জি
মানে লাল গররা নটটা কেউ নিলে কালো গররা নটটা ফ্রি।
ফ্রি,
দর্শক দেখেন খালি কি অ্যাক্টিভ, এই যে অ্যাক্টিভিটিস আপনাদের সামনেই। একদম 1500 টাকা,
একদম 1500 টাকা সদাই বিদায়।
সদায় বিদায়। ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।